Hello everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম আর গুড মর্নিং। এখন বাজে 10:43। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, শরীরটা বেশ খুব একটা ভালো না। দেখো এই চোখটা লাল হয়ে গেছে, মানে কি যে হয়েছে বুঝতে পারছি না, শুধু ব্যথা করছে আর খচখচ করছে চোখটা, মানে মনে হচ্ছে চোখের ভেতরে কি একটা আছে এরকম মনে হচ্ছে। তো দুদিন দেখলাম মানে ঠিক হচ্ছেই না, সেই জন্য পুরো মুখটা মানে ফোলা মনে হচ্ছে। তো দুদিন দেখলাম ঠিক হলো না, তো দেখি আজকে গিয়ে ডক্টর দেখাতে হবে, যদি ড্রপ দেয় হয়তো ছেড়ে যাবে। তো একটু আগেই ঘুম থেকে উঠলাম, শরীরটা ভালো নেই। তো উঠেই মাথায় একটু তেল দিলাম, মাথাটা ভীষণ ব্যথা করছে। আর আজকে রান্না বান্নারও খুব একটা চাপ নেই, হাজব্যান্ড আজকে একটু সকাল সকাল চলে গেছে অফিসে। তো বলছে যে আজকে রান্না করতে হবে না, খেয়ে যাব না, তুমি পরে রান্না করো। তো সেই জন্য আজকে খুব একটা চাপ নেই, চলে গেছে অফিসে। তো পরে কাজ টাজ করে স্নান টান করে একবারে রান্না করবো। মেয়ে আর আমি আছি, বেশিক্ষণ সময় লাগবে না। তো সকালবেলা একটু খেলাম, মেয়ে আর আমি কেক খেয়ে নিলাম, সকালে ব্রেকফাস্ট হলো। তারপরে মেয়ে ঘরের যা অবস্থা করে রেখেছে এখন সেগুলো গোছাতে হবে, সমস্ত কিছু করে স্নান টান করে পুজো টুজো করে আমি রান্না করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে। এই দেখো মেয়ে কি করে রেখেছে, শুধু চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মানে আমাকে এগুলো দুবেলা আমাকে গোছাতে হয় সব সময়। দেখো চারিদিকটা শুধু কি করে রেখেছে, মানে একটু যদি কিছু গুছিয়ে রাখি মানে ওর সহ্য হয় না। যে দেখো ওয়ালে কি করেছে, দাগিয়ে দাগিয়ে মানে যা তা অবস্থা করে দিয়েছে। আর দুবেলা আমাকে এগুলো গোছাতে হয়, সকালে আর রাত্রেবেলা। বিকেলবেলাটাই একটু শুধু রেস্ট পাই, আর বিকেলে ও টিউশনে যায়, তো তখন সেই সময়টুকুই শুধু একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নয়তো এই মানে তবুও তো আজকে কম আছে, মানে খেলনা আজকে কম বের করেছে, নয়তো সমস্ত খেলনা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে মানে যা তা অবস্থা, মানে কি বলবো।
No, I
শুধু আমাকে গুছোতে হয়, গুছোতে ভীষণ কষ্ট, মানে আমার মাথাটা গরম হয়ে যায় সত্যি। ওকে কখনো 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 না মেরেও দিই ওকে, মানে যখন কাজ করি, কাজ টাজ করে আবার যদি এগুলো গুছোতে হয় রোজ দিন, মানে সত্যি ভীষণ কষ্ট হয়ে যায়। তো দেখো চারিদিকটা শুধু কি করে রেখেছে।
এই যে ফ্রিজ থেকে এটা বের করবে, বের করে ও নিজে নিজে আবার ডিপ ফ্রিজে জল দেবে বরফ হওয়ার জন্য, আবার সে বরফ বের করে মানে খেলবে, সে বরফ নিয়ে খেলবে, খাবে, মানে কি করেছে শুধু দেখো এগুলো। এই যে দেখাচ্ছি তোমাদেরকে ফ্রিজটা, দেখো ফ্রিজে ভেতরটা একবারে কি করেছে, মানে নোংরা করে দিয়েছে। কত যে পরিষ্কার করি। এই যে এখানে উঠবে, এই যে এইখানটায় উঠবে, উঠে ফ্রিজ ধরে ঝুলবে, মানে ও এখানে উঠবে, উঠে এই যে ডিপ ফ্রিজ তো হাতাতে পারে না, এখানে উঠে মানে এই যে ডিপ ফ্রিজের অবস্থা কি করেছে, সব বরফ ও নিজে নিজে বরফ বের করবে, বের করে সেগুলো নিয়ে খেলবে। দেখো কি কি ঢুকিয়ে রেখেছে এখানে, পুরো নোংরা করে দিয়েছে একবারে ফ্রিজটা। কত যে পরিষ্কার করি কিন্তু পরিষ্কার আর থাকে না। দেখো বাইরে কি ভীষণ রৌদ্র বেরিয়ে গেছে। আর ওইখানে দুধওয়ালা বসেছিল সকালবেলা, উঠে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো সেই জন্য আজকে আর গেলাম না, দুধ বাড়িতেই দিয়ে যেতে বললাম, বাড়িতেই দিয়ে যায়। তো দুধ আরও অনেক কিছু নিয়ে বসে ওইখানে, পনির, কিছু সবজি নিয়েও বসে, সবজিওয়ালাও মানে আলাদা ওটা, সবজিওয়ালাও বসে। তো ভেবেছিলাম যাবো একটু কিছু কিনতে, তো দেখছি না উঠে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো উঠে গেছে। তো দুধটা শেষ হয়ে গেছে, দুধটা শুধু দিয়ে যেতে বললাম, বিকেলবেলা আবার বেরোতে হবে। দেখো মেয়েকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে যে ওকে রেডি করে দিলাম, ড্রেস ট্রেস পরিয়ে দিলাম। আর তারপরে এবারে দেখো সব ঝাড় দিতে হবে, ঘরটা পরিষ্কার করে নিয়ে এবার আমিও স্নানে যাব, তারপরে রান্না বসাবো। কি করছো তুমি এটা? হ্যাঁ, কি করছো? মা আর মেয়ে আছি, ভাবলাম কি রান্না করি কি রান্না করি, ভাবতে ভাবতেই আমি এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি ওল, ওল সেদ্ধ, আলু সেদ্ধ। আর দেখো এদিকে বসিয়ে দিয়েছি ডিম, ডিম সেদ্ধ করব আজকে, সব সেদ্ধ সেদ্ধই করব, কারণ তরকারি খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তাই আজকে সব সেদ্ধ সেদ্ধই খাবো। দেখো এখানে আমি করে নিয়েছি ডিম সেদ্ধ, আর এটা ওল সেদ্ধ, আলু সেদ্ধ সব বের করে নিয়েছি, ভীষণ গরম। আর এখানে দেখো মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখানে ভেজেছি দেখো লঙ্কা, কত লঙ্কা ভেজেছি। আমি একটু না লঙ্কা মানে ঝাল খেতে বেশি ভালোবাসি, হ্যাঁ, মানে আলু সেদ্ধ হোক মানে কোনো তরকারিতে হোক একটু স্পাইসি খাবার বেশি পছন্দ করি। কিন্তু দুঃখের বিষয় আমার হয় না, মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য আমাকে লঙ্কা কম দিয়ে রান্না করতে হয়, তো সেই ঝাল ঝাল ব্যাপারটা থাকে না। সেজন্য মা মানে বাবার বাড়িতে গেলে মাকে বলি যে একটু ঝাল ঝাল রান্না করো আর মেয়ের জন্য আলাদা রান্না করো। এসো মামা এসো, কি করছো তুমি? এসো, হয়ে গেছে, খাবে না নাকি?
খাবে না কি?
তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে, আমরা খেয়ে নিই।
খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, এই তো সবে খেয়েছি, খেয়ে এসে একটু বসেছি। আর তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
Money, see you, mommy. Okay, money.
এই যে দেখো মেয়ে কি করেছে, মেয়ে পুতুলগুলোকে ওর ড্রেস পরিয়ে দিয়েছে, এমনকি দেখো ও নিজের বালিশের কাভারও পরিয়ে দিয়েছে, দিয়ে ও তাদের সঙ্গে শুয়ে আছে। ও এইরকমই করে, মানে ও পুতুলগুলোকে ওর মানে যত ড্রেস আছে সমস্ত কিছু বের করে একটার পর একটা মানে ড্রেস খুলে আবার চেঞ্জ করাবে, মানে এই করতে থাকে। দিয়ে পুতুলগুলোকে শুইয়ে দিয়েছে। আবার দেখো ব্ল্যাঙ্কেটও ঢাকা দিয়ে দিচ্ছে, ভাবা যায়? মামা কই দেখি তোমার পুতুলটাকে ড্রেস পরিয়ে কেমন লাগছে একটু দেখাও।
না,
কেন
দেখাবো না।
একটু দেখাও কেমন লাগছে। ওদের নাম কি?
ওতে দল।
ডল।
হ্যাঁ,
আর ওটা কে মাঝখানে যেটা শুয়ে আছে?
নাই, এখানে সূচি হয়।
না, মাঝখানে যেটা আছে,
হ্যাঁ,
মাঝখানে যেটা আছে, হ্যাঁ ওকে, মাঝখানেরটা,
এটা এটা
হ্যাঁ,
এখানে
নো, মাঝখানেরটা।
মাছটাতে আছে এখানে
কে ওটা ভুলে গেছো? গোপু সোনা?
কৃষ্ণা।
ইয়েস,
এটা ডল, এটা কৃষ্ণা,
এটা পিঙ্কি।
পিঙ্কি।
ওর নাম পিঙ্কি আর ওর নাম রিঙ্কি আর ওটা গোপুসোনা। ওকে,
এটা দল।
ডল। আচ্ছা,
তা আমার আছে।
তো তুমি বালিশের কাভার কেন খুলেছো? তুমি কি গোপুসোনার জন্য ড্রেস পাওনি?
না।
গোপুসোনাকে বালিশের কাভার পরিয়ে দিয়েছো?
হ্যাঁ।
কেন, তোমার তো অনেক ড্রেস আছে মামা, ওই ড্রেসগুলো পরিয়ে দাও। তুমি বালিশের কাভার কেন পরিয়েছো?
পড়াবো আমি।
তো এই দেখো, এই চলতে থাকে, হয় জল নিয়ে খেলা করবে, নয় বরফ নিয়ে খেলা করবে, নয় এগুলো নিয়ে, মানে চলতেই থাকে। তোমরা তো দেখলেই যে মেয়ে পুতুলগুলোকে তার ড্রেস পরিয়েছে, ড্রেস বালিশের কাভার পরিয়েছে, পরিয়ে তাদেরকে বিছানায় শুইয়ে দিয়ে ঘুম দিয়ে দিয়েছে। তো আমি এখন মেয়েকে একটু পড়তে বসাবো, একটু পড়াবো। আজকের মেয়ের টিউশন নেই, মানে আজকে না, কয়েকদিন ছুটি আছে, মানে ম্যাম গেছে ঘুরতে বাইরে, তো কয়েকদিন টিউশন ছুটি আছে, তো ওই জন্য তাই এখন ঘরেই পড়াচ্ছি দু টাইম। তো এখন একটু পড়তে বসাবো, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে।
দেখো এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা মেয়েকে নিয়ে এসেছি নিচে খেলতে। এই আমার রোজ দিনের ডিউটি, ওকে রোজ দিন আনতে হয়।
क्या हुआ?
আর দেখো মেয়ে নতুন গান মানে বন্দুক নিয়েছে, সে বন্দুক নিয়ে এসেছে আজকে নিচে। তো দেখো মেয়ে দৌড়চ্ছে। আজকে মেয়েকে চুল বেঁধে দিয়েছি। মেয়ে চুল বাঁধতে চায় না, তো সেই জন্য আমি দিই না, জোর করি না, হয়তো চুলে ব্যথা পাবে নাকি। তো মেয়ের আজকে কী হয়েছে জানি না, ও নিজে থেকে বলছে যে মাম্মা আমাকে চুল বেঁধে দাও, আমাকে কাজল পরিয়ে দাও। মানে ওর আজকে সাজতে, এমনিতেও তো সাজে, কিন্তু কাজল চুল বাঁধা এগুলো পছন্দ করে না। তো আজকে আবার কী হয়েছে, ও নিজে থেকে বলেছে। তো আমি একটু কাজল পরিয়ে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি। তাই আজকে সবাই ওকে মানে দেখে বলছিল যে আজকে সৃজাকে চেঞ্জ মনে হচ্ছে। তো এই দেখো এইদিকে ও দাঁড়িশা, মানে যে ছোটো বাচ্চাটা বসে আছে, ও দাঁড়িশাকে নিয়ে এই যে দেখো ঘোরাচ্ছে চারিদিকে। ওর এটা দাঁড়িশার হচ্ছে দাদু, মানে ওরা নানা বলে, দাঁড়িশার দাদু।
बाय रोहान।
আসলে গাড়িটা না ওর না, দাঁড়িশার না, এই বাচ্চাটার। একে নামিয়ে দিয়ে ও উঠেছে, আর মাম্মা ওকে দেখো নিয়ে ঘুরে নিয়ে বেড়াচ্ছে।
मम्मा धीरे पड़े जाবে।
আর এই বাচ্চাটা না খুবই কিউট। হ্যাঁ, এর বাবা মা, মানে এর বাবা মা একে নিচে নিয়ে আসে না খেলতে, ওর নানাই নিয়ে আসে, আর পাড়া প্রতিবেশী এরাই নিয়ে আসে সব সময় ওর সঙ্গে, মানে খুব কিউট একটা বাচ্চা।
हाँ लग जाएगा तो गिर जाएगा।
তারপরে দেখো মাম্মা এই যে এখানে স্লাইডে উঠছে, আর স্লাইডে উঠছে কিভাবে উঠছে দেখো, দু হাতে দুটো, একটা এক হাতে বন্দুক নিয়েছে, এক হাতে ব্যাট নিয়েছে, নিয়ে কিভাবে উঠছে।
कोई वॉचमैन देखा नहीं शायद।
আর এই স্লাইডটা না খুব উঁচু, মানে ভয় লাগে।
बोलो काम काम। नव्या तुम।
তো এই আবার এদিকে দেখো নাব্বেয়া চলে এসেছে, ওর মাম্মার সব থেকে বেস্ট ফ্রেন্ড নাব্বেয়া।
सृजिता बुला रही है, सृजा उधर जाओगे तुम?
ওরা দুজন একসঙ্গে খেলে, আমাদের ঘরেও আসে নাব্বেয়া খেলতে। তো মানে ওরা যেরকম মানে একে অপরকে মিস করে, একে অপরকে ছাড়া থাকতে পারে না, সেরকম মানে টু সিস্টার।
তুমি কি করছো ওখানে বসে? চলে এসো, কাম
সবাই ওদের দুজনকে বলে টু সিস্টার। দুজনে সব ঝগড়াও করে সব সময়।
আস্তে, স্লোলি স্লোলি।
ওরা খেলতে খেলতে যে কোনো জিনিস নিয়ে শুধু ঝগড়া করে, আবার একে অপরকে ছাড়া কেউ থাকতে পারে না। দেখো এই যে আবার দুজন মিলে আবার এখানে চলে এসেছে। তো এই তো হচ্ছে, মাম্মা না হলেও তো 2-3 ঘন্টা থাকবেই নিচে।
মামা ধরো, পড়ে যাবে। ओके।
তো ও যেতে চায় না, সে কান্নাকাটি করে নিয়ে যেতে হয়। আর এই যে নাব্বিয়া, ও তো ঘরে যেতেই চায় না, ও এখান থেকে ডাইরেক্ট আমাদের ঘরে যাবে।
सब साहूकार श्रीजा का एक डांस का वीडियो था, साहू का मम्मी मुझे बोला था मुझे भेज देना, वो डिलीट हो गया।
সে কি কান্নাকাটি, ও তো ঘরে যাবেই না, তো আমাদের ঘরেই যায়। নিচে খেলা হয়ে গেলে আমাদের ঘরে যায়, তারপরে আমাদের ঘরে কিছুক্ষণ খেলা করে তারপরে ওর মাম্মা আবার ওকে নিতে আসে। তো
हाँ।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই, টাটা, ভালো থেকো।